অল্প খরচে টিফিনের জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। কম খরচে যদি এভাবে বাসায় কোনো স্ন্যাক্স তৈরি করতে চান তাহলে এটা হতে পারে সেরা একটা রেসিপি। প্রথমেই হচ্ছে বড় সাইজের একটা বাটিতে হাফ কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা যাতে কুসুম গরম থাকে ওই দিকটা খেয়াল রাখতে হবে। তারপরে এর ভিতরে 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, সাথে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। তারপর এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এর সাথে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রয়োজন হলে আরও কিছুটা ময়দা অ্যাড করে নিতে পারেন। ময়দাটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আরও 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। ময়দাটা সফট করে মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। আর এই সময়ের মাঝে আমরা নাস্তাটার জন্য কিছু বাদাম কুচি করে নিচ্ছি। যে কোনো ধরনের বাদাম, ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আর এই সময়ের মাঝে ময়দার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। ময়দার ডোটাকে এখন খুব বেশি চাপাচাপি না করে এটাকে বাটি থেকে তুলে নিচ্ছি। আর হচ্ছে একটা বোর্ডের উপরে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। ময়দার ডোটাকে বোর্ডের উপরে রেখে তারপর হচ্ছে একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এখানে পাতলা করে মোটামুটি বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আমি এখানে এরকম বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এই রুটির উপরে এখন 1 টেবিল চামচের মতো ঘি লাগিয়ে দিচ্ছি। তারপর নাস্তাটাকে কালারফুল করার জন্য এখানে আমি কিছু টুটি ফ্রুটি নিয়েছি। টুটি ফ্রুটিগুলোকে এভাবে বিছিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু কিশমিশ, আর যে বাদামগুলো আগেই কুচি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে করে ড্রাই ফ্রুটসগুলো খুলে না আসে। যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারবেন। তারপর রুটিটাকে এক সাইড থেকে এভাবে রোল করে নিচ্ছি। রুটিটা রোল করা হয়ে গেলে এভাবে লম্বা করে নিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। রুটিটা কাটা হয়ে গেলে এক সাইড থেকে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি। এটাকে আমি ঠিক কিভাবে গোল করে নিচ্ছি এটা একটু দেখে বুঝে নিতে হবে। এই তো এটা গোল করা হয়ে গিয়েছে। তারপর এটাকে বেক করার জন্য আমি এ ধরনের একটা ট্রে নিয়েছি। যে কোনো স্টিলের প্লেটে করে এটাকে বেক করে নিতে পারবেন। ট্রের ভিতরে একটা কাগজ দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নাস্তাটাকে ট্রের ভিতরে দেওয়ার পরে উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি যাতে করে উপরটাতে সুন্দর একটা কালার আসে। এবার চাইলে এটাকে 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 30 মিনিটের মতো বেক করে নিতে পারেন। আমি কড়ার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বাটিটাকে দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য বেক করে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিচ্ছি।
আধা ঘন্টা পরে আমাদের ফ্রুট ব্রেডটা বেক করা হয়ে গিয়েছে আর উপরে ডিমের কুসুম ব্রাশ করাতে সুন্দর একটা কালারও এসেছে। তারপর উপর দিয়ে একটু বাটার বা তেল ব্রাশ করে দিচ্ছি। এই ফ্রুট ব্রেডটা বানানোর পর এত বেশি সফট হয়েছে যে সবাই খুবই পছন্দ করেছে। খুব ঝটপট এই ফ্রুট ব্রেডটা বানানো যায়। বাচ্চাদের টিফিনের জন্য তো একটা দারুণ রেসিপি। কম খরচে যদি এভাবে বাসায় কোনো স্ন্যাক্স তৈরি করতে চান তাহলে এটা হতে পারে সেরা একটা রেসিপি। এখন চলুন এই ফ্রুট ব্রেডটা একটু কেটে শেয়ার করি, এর ভিতরটা কতটা সফট হয়েছে। আর এই ফ্রুট ব্রেডের ভিতরটাও অনেক বেশি সফট হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে আমাদের পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।